এই যে আমরা এই তিনজন ব্যক্তির কাছে আসছি। এই এই ছেলেটা এই ছেলেটাকে যে দেখছেন, একটা একটা আনস্মার্ট ছেলে, একদম আনরোমান্টিক আনস্মার্ট ছেলে। এই ছেলের দেখেন, এই যে দুইটা বউ, দুইটা বউয়ের অবস্থা দেখেন, দেখে মনে হচ্ছে যে একদম টিকটক সুন্দরী। তো ভাই, আপনি কিভাবে এই দুইটা মেয়ে পটালেন?
ভাই এটা মনে করেন খুব বড় ঘটনা। মনে করেন টিকটক করতাম না, টিকটকে আমার মনে করেন যে Q like S M S follow করতো না। এ আমার মনে করেন সে আমার পাগলা ফ্রেন্ড ছিল। সে মনে করেন আমার আন্ডারস্ট্যান্ডিং হইতে হইতে একদিন মনে করেন মেসেঞ্জারে আন্ডার হইতে মেসেঞ্জারে আন্ডারস্ট্যান্ডিং
আন্ডারস্ট্যান্ড কি ভাই? দেখছেন, এই লোকটা ঠিকভাবে কথাও বলতে পারে না, দেখছেন? এই
মূর্খ লোক ভাই, বুঝেন কিছু বুঝি না। তো কি মেসেজ দিছে আমি নিজেও পড়তে পারি না, আর পড়াইছি। পরে একদিন বিয়ের এস এম এস লিখছে, পরে কি করলাম, পরে ওরে ভাই গাইতে করলাম, আরেকজনের হাতে লেহাইলাম, পরে ভাই গাইলো। ওখান কি করবো, নাম তো আর জানি না, এলাকার নাম মনে করুন যে
তাই তাই দুইটা দুইজনই। আ- আচ্ছা, এই আপনারা এই একটা আনস্মার্ট খ্যাত এই ছেলেটা কিভাবে পছন্দ করলেন?
ভাইয়া ওই টিকটক করতো না, টিকটক গুলো আমার খুব ভালো লাগতো, ভালো লাগতো মন করে এভাবে ভালো লাগতে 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 ওর এক হিসেবে আমি মানে ভালোবাসে হারাইছি।
হুম, তার
ভালোবাসে পরে ওরে বললাম যে যেহেতু আমি তোমার ভালোবাসি, তুমি মনে করো সব দিক দিয়ে ঠিক আছো, না আমার কাছে ঠিক লাগছে, এখন কার কাছে কিরকম লাগলো সেটা তো আর আমার দেখার বিষয় না, আমি ভালো তো সবই ভালো। হ্যাঁ, তা আমি ওরে বিয়ে করবো, আমার কাছে ঠিক থাকলেই হয়। এর জন্য কইছি তোমার আমার ভালো লাগছে, আমি তোমার বিয়ে করতে চাই, তুমি কি কও? পরে ও বললো যে আপনি যদি আমার বিয়ে করেন তাহলে আমিও আপনার করতে চাই, যেহেতু আমি বিয়ের বয়স হয়েছে, আমি তো বিয়ে শাদী করি নাই। এর তারপরে মনে করেন ভাই ভাই থেকে হ্যাঁ মানে
মানে হয়ে গেল আর কি, কোনো না, মানে বিষয় হচ্ছে যে মনের টান ছিল আর কি, ভিতরে মনে ভালোবাসা ছিল, টান ছিল, সেই জন্য এত ই আর কি।
মনে টানছিল। হ্যাঁ
আচ্ছা, এ আপনি কিভাবে মানে এই যে ওনার উনি একটা আগে বিয়ে করছে, তারপরেও মানে এই- এই ছেলেকেই মানে পছন্দ হলো? আবার এই দেখেন ছেলেটাকে দেখতেও মানে অতটা সুবিধার না,
না মানে মানুষের কাছে কিরকম ওটা তো আমি জানি না, আমার কাছে ভালো, বুঝছেন? হ্যাঁ, আর টিকটক আমার খুব ভালো লাগতো, খুবই পছন্দ লাগতো। কে লাইক দিল শেয়ার করলো ওটা দেখে আমার লাগতো, কিন্তু আমি হ্যাঁ লাইক শেয়ার সবসময় করতাম, বুঝছেন? তারা আমার খুব ভালো লাগে, কিন্তু সে বিবাহিত জানতাম না। পরে যেসব কথা বলতে বলতে মানে তারে ভালোবাসার পরে জানতে পারি যে সে বলে আহ, বিয়ে করছে, বুঝছেন? কিন্তু আমার কোনো আপত্তি নেই।
আপত্তি নাই কোনো।
না, আমার কোনো,
তো এই যে দুজন যে সংসার করতেছেন, আপনাদের কেমন লাগতেছে?
আমাদের খুব ভালো লাগছে, আমরা দুজন খুব মিল মতো থাকি।
তোমার কেমন লাগতেছে এই সতীনের সংসার করতে?
ভাইয়া বলতে কি আমার খারাপ লাগতেছে না, কারণ সময় ও দুজনে দিতেছে।
দুজনরে দিতেছে, মানে গ্রামের সহজ সরল ছেলে বলে কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ও যদি মনে করেন যে আরেক আরেকজন মেয়ে যদি ওর প্রেমে পড়ে যায়, বিয়ে করতে চায়, তখন কি করবে?
ও যদি বিয়ে করে ভাত কাপড় তারা দিতে পারে ভাই, আমাকে কোনো সমস্যা নাই।
আমাকে এখন যেরকম সময় দিতেছে তখন যদি এভাবে সময় দেয় তাহলে সমস্যা নাই, আর যদি নাকি যদি সময় যদি না দেয় তাহলে তোর খবরই আছে।
আচ্ছা ভাই, আপনার মানে দুইটা বিয়ে করে অনুভূতিটা কিরকম? মানে আপনার তো খুব খুশি মনে হচ্ছে।
খুশি তো ভাই, কিন্তু অনুভূতি কি কি করে আপনি বুঝাবো? এই বউ দুইটা মনে করেন আমার যেভাবে ভালোবাসে আমি আপনাকে প্রকাশ করতে পারবো না, আমার খুব আদর করে। আর আমি যেহেতু মনে করি বিয়ে করছি, ওর আসল নামে ডাহি না, যেহেতু টিকটক থেকে বিয়ে করছি, ও টিকটকার বলে ডাহি, এটা আমার বউটা।
ওরে কি বলে ডাকা, ওরা কি বলে ডাকো?
ওরে ওরে প্রথম বিয়ে করছি না টিকটক থেকে, এলাকার টিকটক বউটাই, আর ওরা টিকটক থেকে বিয়ে করতে ওর নাম দিছি ফেসবুক।
হ্যাঁ হ্যাঁ, না ওরা মানে ওরা ফেসবুক থেকে পাইছো, ওরা টিকটক থেকে পাইছো।
হ্যাঁ, টিকটক থেকে পাইছি। ও ফেসবুক কত।
দেখছেন কথাটাও বলতে পারতেছে না, মানে কি বলবো, একটা এত আনস্মার্ট খ্যাত। যাই হোক, সমস্যা নাই, আপনারা সুখে সংসার করেন, ভালো থাকেন, এটাই এই দোয়াই করি।